আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। তেলের পিঠা বানাতে গিয়ে অনেকেই এই সমস্যার সম্মুখীন হন, সেটা হচ্ছে পিঠা ফুলে না বা পিঠা ওঠে না, এরকম কুচকে যায়।
সুন্দর করে।
তো যারা এই সমস্যার সম্মুখীন হন তাদের জন্য একটা সহজ সমাধান। আপনার তেলের পিঠা ফুলবে এবং দেখতে অনেক সুন্দর হবে। সেক্ষেত্রে যেটা করবেন, এরকম একটা স্টিলের কোনো একটা বাটিতে ইয়েতে তেলে পিঠার যে কাইটা আছে সে কাইটা দিবেন, দিয়ে সেই ইটাকে তেলে ছেড়ে দিবেন। মূলত আপনার যখন পিঠার কাইটা তেলের ভিতরে লেগে যায় তখন সেটা ছড়িয়ে যায়, কিন্তু এভাবে দেওয়ার ফলে যেটা হবে সেটা হচ্ছে আপনার কাইটা আপনার তেলের সাথে ছড়াবে না এবং দেখবেন পিঠা খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং ভিতরে কাঁচা যে ভাবটা থেকে থাকে সেই ভাবটা থাকবে না। ঠিক এইভাবে আপনার তেলের পিঠাটা একদম হোটেলে যেরকম পুরি যেভাবে বানায় একদম গোল হয়ে ফুলে ওঠে, ঠিক সেভাবে আপনার তেলের পিঠা ফুলে উঠবে। আশা করি আপনাদের এই বাংলা টেকনিক আপনাদের তেলের পিঠা ওঠার ক্ষেত্রে খুবই কাজে দিবে এবং আপনারা এই টেকনিক ফলো করে আপনার মনের মতো পিঠা বানাতে পারবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো টেকনিক নিয়ে কোনো সমস্যা সমাধান নিয়ে আমরা হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।